2026 ধীরে ধীরে আমাদের হাত ছেড়ে চলে যাচ্ছে, রেখে যাচ্ছে কিছু হাসি, কিছু কষ্ট, কিছু না পাওয়ার গল্প আর কিছু অমূল্য শিক্ষা। আর ঠিক সেই শিক্ষার কাঁধে ভর করেই দরজায় কড়া নাড়ছে এক নতুন সকাল, এক নতুন নাম, 2026। এই নতুন বছর শুধু ক্যালেন্ডারের পাতা বদল নয়, এটা আমাদের ভেঙে পড়া স্বপ্নগুলোকে আবার জোড়া লাগানোর সুযোগ, থেমে যাওয়া বিশ্বাসকে নতুন করে হাঁটতে শেখানোর সময়, আর নিজের ওপর হারিয়ে যাওয়া ভরসাটাকে ফিরিয়ে আনার এক নতুন অধ্যায়। চলুন 2026-কে স্বাগত জানাই পুরনো দুঃখকে বিদায় দিয়ে, নতুন আশা বুকের ভেতর তুলে নিয়ে আর নিজের কাছে নিজের প্রতিশ্রুতি দিয়ে। এই বছর আমি থামবো না, হার মানব না, আর নিজের গল্পটা নিজেই লিখব। নতুন বছরে পুরনো ভয় নয়, বরং নতুন আত্মবিশ্বাস হোক তোমার প্রতিদিনের সঙ্গী। সবাইকে জানাই Happy New Year 2026। এটা তোমাদের নতুন বছর নয়, এটা হোক তোমাদের নতুন শুরু।